আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। এখন যে কথাটা বলার জন্য সামনাসামনি হয়েছে আপনাদের, সেটার সবথেকে বড় দিকটা হচ্ছে দুর্নীতিতে দেশটা একটা সমুদ্রের মতো ভাসছে। ভয়ঙ্কর একটা দুর্নীতির সংবাদ প্রকাশ হয়েছে হঠাৎ করে, এমন না, সরকার জানতো কিন্তু সেটা প্রকাশ্যে আসে নাই। মানুষ যখন জেনেছে, মানুষ হতবাক হয়েছে। আমি মিস্টার বেনজির আহমেদের কথা বলছি। কি ক্ষমতাবান মানুষ দেখেন, দুর্নীতি করেছে, লুটপাট করেছে, দিনের পর দিন, মাসের পর মাস এই কর্মকাণ্ড চালিয়ে গেছে, সমানতালে সরকারের অনুগ্রহ পেয়েছে। র্যাব প্রধান হয়েছে, ঢাকা মহানগর পুলিশ কমিশনার হয়েছে, সর্বশেষ পুলিশের মহাপরি পরিদর্শক হয়েছেন, মানে আইজিপি। হয়তো আর কয়টা দিন গেলে স্বরাষ্ট্রমন্ত্রী সম্ভবত হয়ে যেত, বলা যায় না। সরকারের সঙ্গে তার যে সম্পর্ক, তিনি বড় আস্থাশীল ব্যক্তি ছিলেন, সরকারের পছন্দের ব্যক্তি ছিলেন, গ্রহণীয় ব্যক্তি ছিলেন। কারণ সে এমন নির্দ্বিধায় বেআইনিভাবে সংবিধান বিরোধী পদক্ষেপে সরকারকে যেভাবে সার্ভিস দিয়েছে, যা ইতিহাসে ভয়ঙ্কর সার্ভিস হিসাবে, দেশবিরোধী কর্মকাণ্ড হিসাবে প্রতীয়মান হবে। যেমন সরকারের মুখপাত্র হিসাবে প্রথম দিকে একটু রাগঢাক করছিলেন, সে কোথায় আছে আমরা কি করে জানব, মানে মিস্টার ওবায়দুল কাদের সাহেবের কথা বলছি। মানে ভাবটা মুরগি চোর ছাগল চোরের মতো, এটা খুব সাধারণ চোরের আছে না। আজকাল তো মুরগি চোর ছাগল চোরদেরও গ্রাম অঞ্চলে দেখি, পত্রিকায় বেড়াই, গাছের সঙ্গে বেঁধে তাদেরকে উত্তম মাধ্যম দেওয়া হয়। এটা বেআইনি, কিন্তু কাউকে কাউকে মেরেও ফেলে, এটা আরও ভয়ঙ্কর। কিন্তু এই ক্ষেত্রে আইন যেন নীরব কবিতার কবির ভূমিকা পালন করেছে। কিছু জানে না, না জানে আকাশ বাতাস, না জানে ভূমি, না জানে দেশবাসী, না জানে সরকার। বোন নামে ছয় সাতশো বিঘে, সন্তানদের নামে একই দিন চারটা ফ্ল্যাট কিনা, আর বালাখানা তো আছেই, খামার বাড়ি, এ বাড়ি। কে যেন সরকারের লোকজনের মধ্যে থেকে কে যেন বলেছে কয়টা দিন সময় পেলে গোপালগঞ্জে সে কিনে ফেলতো, আবার কেউ কেউ বলছে বাংলাদেশও কিনে ফেলতো। নাগরিকত্ব নিয়েছে তুরস্কের, আমেরিকারও নিতে পারে, কারণ তার পাসপোর্ট ছিল তো সাধারণ, সে তো লাল পাসপোর্ট নেয় নাই, নীল পাসপোর্ট নেয় নাই। এবং এই পাসপোর্ট যারা দিয়েছে তারা সরকারি কর্মকর্তা, উচ্চপদস্থ। সরকারের আস্থাশীল ব্যক্তি না হলে, পছন্দের ব্যক্তি না হলে, নির্ভরযোগ্য ব্যক্তি না হলে এত অসাধুতার পরেও কোনো ব্যক্তি দেশ ছাড়তে পারে না। কোনো মানুষের পক্ষে বিচারের বাইরে গিয়ে বুক ফুলিয়ে বলতে পারে না। এখনো অনেক কিছু বাকি আছে। তার মানে দিনের পর দিন এক একটা অসম্ভব ঘটনা প্রকাশ হচ্ছে, অসম্ভব। মিস্টার বেনজির বাংলাদেশের দুর্নীতির এখন প্রতীকে রূপান্তরিত হয়েছে। কে যেন সেদিন কোন জায়গায় দেখলাম বলছে, বাড়ির দারোয়ান যদি এরকম হয় তাহলে বাড়ির কর্তার কি অবস্থা। চারিধারে যেসব কথা যেভাবে বলছে, যেমন একজন বললেন তার তো নিষেধাজ্ঞা নাই, তাহলে কার নিষেধাজ্ঞা আছে? বেগম খালেদা জিয়ার, তিনি সাবেক প্রধানমন্ত্রী, একবার না একাধিকবার। তাকে চিকিৎসা করতে, মানে একটা মানবতার প্রশ্ন, মানবিক প্রশ্ন, চিকিৎসার জন্য তাকে বাইরে যেতে দেওয়া হচ্ছে, অনেককেই যেতে দেওয়া হচ্ছে। কিন্তু আপনি যদি দুর্নীতিগ্রস্ত হন, আপনি যদি সরকারের অনুগ্রহ ব্যক্তি হন, তাহলে সব কিছু মাপ। Mister Aziz, M A Aziz, সেনাবাহিনীর সাবেক প্রধান, তার ভাই একজন খুনি হিসাবে দণ্ডপ্রাপ্ত, তারপর যাবজ্জীবনপ্রাপ্ত অনুগ্রহের কারণে, তারপরে মহামান্য রাষ্ট্রপতি তার ক্ষমতা বলে তাকে মাফ করে দিয়েছেন। সে এখন বহাল তবিয়তে মালয়েশিয়াতে। তার আরেক ভাই, দুই ভাই একেবারে ন্যাক্কারজনকভাবে নাম গোপন করে পাসপোর্ট নিয়েছেন। তারা সম্ভবত একজন ইউরোপে, আরেকজন অন্য কোনো দেশে আছে। মিস্টার আজিজের কোনো অসুবিধা হয়নি। অসুবিধা বাংলাদেশের, অসুবিধা বাংলাদেশের মানুষের। কারণ এই মাত্রার মানুষ যখন দুর্নীতিগ্রস্ত হবে, তখন সেই দেশের মানুষ যখন বিদেশে যত কৃতিমান হোক না কেন, তাকে তো সন্দেহের চোখে দেখা হবে। কখনো কখনো হয়তো এমন মানুষকে তার কর্মস্থল ত্যাগ করার প্রশ্ন দেখা দিতে পারে, কর্তৃপক্ষ তো বাদ দিতে পারে, কারণ সে দুর্নীতিগ্রস্ত দেশের একজন অধিবাসী। এরকম একটি অবস্থায় বাংলাদেশের মানুষ এখন আছে। এ ব্যাপারে যদি কেউ প্রশ্ন তোলে, জিজ্ঞাসা করে, হয়তোবা সেও বিপদে পড়ে যেতে পারে। সেই জন্য আমি বলছিলাম, মিস্টার বেনজির সরকারের আস্থাশীল ব্যক্তি, পছন্দের ব্যক্তি। সরকার যেমন, বেনজিরও তেমন। কি ঠিক বললাম না?